শেখ হাসিনা ভয়ঙ্কর প্রত্যাবর্তন নাকি নতুন দিগন্তের সূচনা? এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক আকাশে ঝড়ের পূর্বাভাস, আগামী নির্বাচন ঘিরে উত্তেজনা তুঙ্গে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি তার অবস্থান ধরে রেখে নতুনভাবে ক্ষমতায় ফিরে আসবেন, নাকি এই প্রত্যাবর্তন হবে এক ভয়ঙ্কর শক্তি প্রদর্শনের উদাহরণ? দেশের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক পরিসরে তৈরি হওয়া চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়ে শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যাবর্তন ইতিমধ্যেই দেশ জুড়ে আলোচনার কেন্দ্রে। শেখ হাসিনার ক্ষমতায় আওয়ামী লীগ টানা তিনটি মেয়াদ ক্ষমতায় রয়েছেন। 2008 সালে নির্বাচনে জয়লাভের পর থেকে তার দল একের পর এক উন্নয়ন প্রকল্পের মাধ্যমে দেশের আর্থিক ও অবকাঠামোগত কিন্তু উন্নয়ন ঘটিয়েছে। তবে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকার ফলে সরকারের উপর ক্ষমতায় অপব্যবহার কিন্তু বিরোধীদের দমন এবং দুর্নীতির অভিযোগ উঠেছে। এসবের মধ্যেও শেখ হাসিনা দাবি করেছেন তিনি দেশের গণতন্ত্র এবং উন্নয়নের রক্ষক। কিন্তু 2024 সালে সাধারণ নির্বাচন এক ভিন্ন চিত্র তুলে ধরছে। বিরোধী দলগুলোর অভিযোগ, শেখ হাসিনা সরকার নির্বাচনী প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে। বর্তমানে বিশেষত এই যে বিএনপি এবং অন্যান্য কিন্তু বিরোধী দলগুলোর অভিযোগ, সরকার একদলীয় শাসন ব্যবস্থা চালু করতে চাইছে। তারা দাবি করছে শেখ হাসিনা তার ক্ষমতাকে ব্যবহার করে বিরোধীদের কণ্ঠরোধ করছেন এবং দেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়াকে দুর্বল করছেন। এই পরিস্থিতিতে শেখ হাসিনা যেভাবে রাজনৈতিক ময়দানে নেমেছেন তা অনেকেই কিন্তু ভয়ঙ্কর প্রত্যাবর্তন প্রস্তুতি হিসেবে দেখছেন। বিরোধীরা বলছে শেখ হাসিনা তার প্রশাসন এবং দলকে একটি শক্তিশালী মেশিন হিসেবে ব্যবহার করে নির্বাচনী ময়দানে অপ্রতিরোধ্য অবস্থানে পৌঁছেছেন। তার সরকারের উদ্যোগ, উন্নয়ন প্রকল্প এবং জনমত এই যে গঠনের কৌশল এক ভিন্ন মাত্রা পেয়েছে। এই যে অতীত থেকে শেখ হাসিনার উত্থান, শেখ হাসিনার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল এক কঠিন সময়ের মধ্যে। 1975 সালের বঙ্গবন্ধু শেখ এবার মুজিবুর রহমান ও তার পরিবারের যে অধিকাংশ সদস্যকে হত্যার পর তিনি প্রবাসে ছিলেন। দেশের ফিরে 1981 সালে আওয়ামী লীগের নেতৃত্বে এবং তার ক্ষমতার গ্রহণ করেন এবং এই যে এরপর থেকে তিনি বহুবার প্রতিপক্ষের আক্রমণ এবং ষড়যন্ত্র মোকাবিলা করেছেন। প্রতিবারেই তার কিন্তু প্রত্যাবর্তন ছিল সাহসী এবং পরিকল্পিত। তবে 2024 সালে নির্বাচনী যুদ্ধ সম্পূর্ণ ভিন্ন। শেখ হাসিনাকে শুধু বিরোধীদের মোকাবিলা করতে হচ্ছে না, বরং তাকে দেশের ভেতরে এবং বাইরের যে নানা চাপের মুখোমুখি হতে হচ্ছে। যুক্তরাষ্ট্র এবং এই যে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশগুলি বাংলাদেশের মানবাধিকার ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে কিন্তু উদ্বেগ প্রকাশ করছে। এবার ভয়ঙ্কর প্রত্যাবর্তনের সম্ভাব্য চিত্র। শেখ হাসিনা এবং তার দল নির্বাচনী প্রচারণায় সব শক্তি প্রয়োগ করছে। তার উন্নয়নের মডেল তুলে ধরে কিন্তু সেই জনসাধারণের সমর্থন নিশ্চিত করতে চাইছেন। পদ্মা সেতু, মেট্রো রেল, এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং ডিজিটাল বাংলাদেশের মতো প্রকল্পগুলো শেখ হাসিনার সরকারের অন্যতম সাফল্য হিসেবে কিন্তু তুলে ধরা হচ্ছে। এসব প্রকল্প সাধারণ মানুষের জীবনমান উন্নত করছে এবং দেশের অর্থনীতিতে নতুন গতি কিন্তু এনেছে। তবে বিরোধীদের অভিযোগ, এই উন্নয়নের আড়ালে গণতান্ত্রিক অধিকারগুলো সংকুচিত করা হচ্ছে। বিএনপি এবং অন্যান্য বিরোধী দলগুলো সরকারের বিরুদ্ধে অভিযোগ এনেছে যে তারা নির্বাচনী কারচুপি এবং ভয়ভীতই এই যে প্রদর্শনের মাধ্যমে ক্ষমতাকে টিকে থাকার চেষ্টা করছে। তাদের বক্তব্য, শেখ হাসিনার প্রত্যাবর্তন গণতন্ত্রের জন্য এক ভয়ঙ্কর বার্তা হতে পারে। সরকারের যে কঠোর অবস্থান, এই যে সরকারের কঠোর অবস্থান, শেখ হাসিনা সরাসরি ঘোষণা করেছেন সংবিধান অনুযায়ী নির্বাচন হবে এবং কোনো তত্ত্বাবধায়ক, এই যে তত্ত্বাবধায়ক এবং এই যে সরকার গঠনের সুযোগ নেই। তার এই অবস্থানকে বিরোধীরা দেখছে স্বৈরাচারী মনোভাবের উদাহরণ হিসেবে। তবে আওয়ামী লীগের বক্তব্য, শেখ হাসিনা কঠোর এবং অবস্থান নিচ্ছেন দেশের স্থিতিশীলতা এবং স্থিতিশীলতা কিন্তু বজায় রাখার জন্য। এদিকে প্রশাসনিক ব্যবস্থার কড়াকড়ি আরোপ করে শেখ হাসিনা নিশ্চিত করতে চাইছেন যে নির্বাচনে কোনো রকম বিশৃঙ্খলা হবে না এবং অত্যাচার হবে না। পুলিশ, র্যাব এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সক্রিয় করা হবে। বিরোধীরা বলছে, এই তৎপরতা মানে আসলে তাদের কণ্ঠরোধের একটি কৌশল। তবে জনমত বিভক্ত। বাংলাদেশের জনগণ দুইভাবে বিভক্ত। একদল মনে করে শেখ হাসিনার নেতৃত্বে দেশ এবং অর্থনৈতিক উন্নয়ন এবং আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছেন। অন্যদিকে বিরোধী পক্ষে দাবি করেছেন যে দেশের গণতান্ত্রিক কাঠামো ভেঙে পড়ে, বিরোধীদের মতো এবং কোনো কিন্তু স্পেস নেই। এই বিভক্তি নির্বাচন কিভাবে প্রতিফলিত হবে, তাই এখানে কিন্তু এখনো সেই অনিশ্চিত। তরুণ প্রজন্ম এবং প্রথমবারের ভোটারদের এই যে কাছে শেখ ভোটারদের কাছে শেখ হাসিনা উন্নয়ন মডেল আকর্ষণীয় হতে পারে। তবে একই সঙ্গে তারা আরও স্বচ্ছতা এবং গণতন্ত্র চায়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব এবং নাগরিক অধিকার হ্রাসের মতো বিষয়গুলি তরুণ ভোটারদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। আন্তর্জাতিক ও চাপ ও সমর্থনে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের আন্তর্জাতিক ক্ষেত্রে নতুন উচ্চতায় পৌঁছেছে। ভারত, চীন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রেখে তিনি দেশের স্বার্থ সুরক্ষিত করেছেন। তবে সাম্প্রতিক সময়ে এবার যুক্তরাষ্ট্রের যে ভিসা নিষেধাজ্ঞা এবং গণতন্ত্র সংক্রান্ত উদ্বেগ শেখ হাসিনা সরকারের জন্য একটি চ্যালেঞ্জ তৈরি করেছে।
ভারতের সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ সম্পর্ক তাকে একটি কৌশলগত সুবিধা দিয়েছে। ভারতীয় নেতৃত্ব এবং ভারতের যে ক্ষমতায় বারবার শেখ হাসিনার উন্নয়ন মডেলের প্রশংসা করেছে এবং তাকে সমর্থন জানিয়েছে। তবে এই সম্পর্ক কতটা নির্বাচনী ময়দানে কাজে লাগাবে তা সময় বলবে। সম্ভাব্য ফলাফল কি? শেখ হাসিনা যদি আবার ক্ষমতায় ফিরে আসেন, তাহলে এটি হবে তার রাজনৈতিক জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তবে তার এই প্রত্যাবর্তনকে অনেকেই কিন্তু সে ভয়ঙ্কর হিসাবে দেখছেন, কারণ বিরোধীদের জন্য এটি হবে একটি কঠিন বার্তা। আওয়ামী লীগের শক্তি বৃদ্ধি এবং বিরোধীদের যে সংকোচন বাংলাদেশের রাজনীতিতে নতুন দিক তৈরি করবে। অন্যদিকে যদি বিরোধীরা ক্ষমতায় আসে, তবে বাংলাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক যে কাঠামোতে বড় পরিবর্তন আসতে পারে। শেখ হাসিনার সরকারের যে বিরুদ্ধে ওঠা অভিযোগ এবং বিরোধীদের যে দাবি নিয়ে নতুন আলোচনার সূচনা হতে পারে। শেষ পর্যন্ত শেখ হাসিনা প্রত্যাবর্তন ভয়ঙ্কর হবে কিনা তা নির্ভর করবে তার রাজনৈতিক কৌশল এবং জনগণের রায়ের উপর। তবে এটি নিশ্চিত যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে 2024 সালের নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। তবে বর্তমান বাংলাদেশ এবং নির্বাচনের যে উত্তাপ ও রাজনৈতিক অস্থিরতা, বাংলাদেশে 2024 সালে জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এখন উত্তেজনার পারদ চরমে। নির্বাচন সামনে রেখে দেশের রাজনৈতিক অঙ্গন সরগরম, আর সেই কিন্তু সঙ্গে সাধারণ মানুষের মধ্যেও বাড়ছে উদ্বেগ। সরকারি দল আওয়ামী লীগ এবং এই যে বিরোধী দল বিএনপির মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য, সমাবেশ এবং রাজনৈতিক কৌশলগত এবং সেই পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। বর্তমানে দেশজুড়ে সবচেয়ে বড় ইস্যু হলো নির্বাচনকালীন সরকার এবং নির্বাচনের যে সুষ্ঠুতা। বিরোধী দল বিএনপি তাদের দাবিতে অনড়, তারা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক বা সরকারের যে অধীনে নির্বাচন চায়। পক্ষান্তরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল সাফ জানিয়ে দিয়েছেন, সংবিধান অনুযায়ী নির্বাচন হবে এবং বর্তমান সরকারই কিন্তু সেই নির্বাচনের সময় দায়িত্ব থাকবে। এই দ্বন্দ্ব থেকে কিন্তু শুরু হয়েছে নতুন উত্তেজনা। নতুন কয়েক সপ্তাহে রাজধানী এবং ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে বিএনপি এবং আওয়ামী লীগের বড় সমাবেশ হয়েছে। বিএনপি তাদের কর্মসূচিতে সরকারের বিরুদ্ধে যে দমন পীড়নের অভিযোগ তুলেছেন, তাদের দাবি বর্তমান সরকারের রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বিরোধী কণ্ঠরোধ করছে। বিএনপি নেতা কর্মীকে বা কর্মীদের যে গ্রেপ্তার এবং মামলা করা হচ্ছে বলে কিন্তু অভিযোগ উঠেছে। অন্যদিকে কিন্তু আওয়ামী লীগ পাল্টা দাবি করছে, বিএনপি অরাজকতা সৃষ্টি করতে চাইছে এবং নির্বাচনী পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছে। সাম্প্রতিক পরিস্থিতি রাজনৈতিক সমাবেশের পাশাপাশি আইন শৃঙ্খলা এবং পরিস্থিতির তীব্র নজরদারির মধ্যে রয়েছে। ঢাকা সহ কিন্তু সেই বিভিন্ন আইন মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি বাড়ানো হয়েছে এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, জননিরাপত্তা নিশ্চিত করতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে বিরোধী দলের দাবি, এটি আসলে জনগণের মধ্যে ভয় সৃষ্টি করার একটি কৌশল। এদিকে যুক্তরাষ্ট্রের এবং ইউরোপীয় ইউনিয়ন সহ এই যে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের ভূমিকা নিয়েও কিন্তু চলছে আন্দোলন, মানে আলোচনা। যুক্তরাষ্ট্র সাম্প্রতিক এই যে বাংলাদেশের গণতন্ত্র এবং মানবাধিকার এই যে পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তার আগে তারা ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা তো দিয়েছিল, যা মূলত নির্বাচনী এবং প্রক্রিয়ায় জড়িতদের লক্ষ্য করে দেওয়া হয়েছে। এবার বিরোধী দলগুলোর অভিযোগ, শেখ হাসিনার নেতৃত্বাধীন এবং শেখ হাসিনার যে ক্ষমতার সরকার আন্তর্জাতিক সম্প্রদায়ের এই চাপকে উপেক্ষা করে যাচ্ছে। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে, বিদেশি কোনো চাপ নয়, বরং দেশের জনগণই কিন্তু সরকারের প্রকৃত শক্তি। তবে অর্থনৈতিক চাপ, রাজনৈতিক অস্থিরতার সেই পাশাপাশি বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতিও কিন্তু একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ডলার সংকট এবং বৈদেশিক এবার মুদ্রার রিজার্ভ কমে যাওয়ার মতো কিন্তু বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি সাধারণ মানুষের জীবনে প্রভাব ফেলছে। সরকার বলছে, বৈশ্বিক প্রেক্ষাপটের কারণে এই সংকট সৃষ্টি হয়েছে এবং তারা তা মোকাবিলায় কাজ করছে। রপ্তানি আয় বাড়ানো এবং রেমিটেন্স, এই যে রেমিটেন্স প্রভাব ঠিক রাখার উপর জোর দিচ্ছে সরকার। তবে বিরোধীরা এই ইস্যুতে সরকারের ব্যর্থতার কথা তুলে ধরা প্রচারণা এবং চালাচ্ছে। তবে বাংলাদেশে মোট জনসংখ্যার একটি বড় অংশ তরুণ, এই যে তাদের ভোট এবার নির্বাচনের ফলাফলে বড় ভূমিকা রাখতে পারে। নতুন এবং সেই যে তরুণ প্রজন্ম উন্নয়নমূলক প্রকল্পে সন্তুষ্ট হলেও তারা চায় আরও কর্মসংস্থান এবং বাক স্বাধীনতা এবং একটি গণতান্ত্রিক পরিবেশ। এই কারণে তরুণ ভোটারদের মন জয় করা আওয়ামী লীগ এবং বিরোধী দলের যে জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনমত ও ভবিষ্যৎ। বাংলাদেশের সাধারণ মানুষ উন্নয়ন এবং স্থিতিশীলতা চায়, তবে গণতান্ত্রিক পরিবেশ এবং স্বাধীন যে মত প্রকাশের অধিকারও জনগণের জন্য সমান গুরুত্বপূর্ণ। এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করতে সরকার কতটা সফল হবে তা নির্ধারণ করবে আগামী নির্বাচনের ফলাফল। তবে সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। বিএনপি তাদের দাবিতে আন্দোলন চালিয়ে যাবে বলে কিন্তু জানিয়েছেন। অন্যদিকে আওয়ামী লীগ উন্নয়ন এবং স্থিতিশীলতাকে কিন্তু সামনে রেখে তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছে। তবে রাজনৈতিক সমঝোতা ছাড়া এই যে উত্তেজনা কমার সম্ভাবনা কম। বাংলাদেশের জনগণ এখন তাকিয়ে আছে ভবিষ্যতের দিকে। তারা আশা করে এই উত্তেজনার অবসান ঘটবে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে। তবে বর্তমান পরিস্থিতি এবং দলগুলোর যে অবস্থান দেখে মনে হচ্ছে সেই পথ খুব সহজ হবে না।
শেষ পর্যন্ত বর্তমান পরিস্থিতি থেকে একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশ এখন একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। সামনে রয়েছে জাতীয় নির্বাচন, যা শুধুমাত্র একটি সরকার পরিবর্তনের প্রশ্ন নয়, বরং দেশের গণতন্ত্র, উন্নয়ন এবং রাজনৈতিক স্থিতিশীলতার ভবিষ্যৎ নির্ধারণ করবে। বিরোধী দলগুলোর আন্দোলন, সরকারের শক্ত অবস্থান এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরদারি, এই তিনটি দিকই আগামী দিনগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে এই উত্তপ্ত পরিস্থিতিতে সবচেয়ে বড় ভূমিকা থাকবে জনগণের, কারণ গণতন্ত্রের জনগণই কিন্তু চূড়ান্ত শক্তি। অন্যদিকে শেখ হাসিনা তার ক্ষমতার সরকারের যে উন্নয়নমূলক প্রকল্প ও রাজনৈতিক অভিজ্ঞতা একদিকে যেমন জনগণের আস্থা অর্জন করতে পারে, তেমনই দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকার কারণে সৃষ্ট অসন্তোষ একটি চ্যালেঞ্জ হিসেবেও রয়ে গেছে। এখন প্রশ্ন হলো, আসন্ন নির্বাচনে দেশ কিভাবে এগিয়ে যাবে? সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন কি সম্ভব হবে? জনগণের রায় কি আগামী দিনের শান্তি এবং স্থিতিশীলতা নিশ্চিত করবে, নাকি রাজনৈতিক সংঘাত আরও গভীর হবে? সব প্রশ্নের উত্তর দেবে সময়। তবে এটি নিশ্চিত যে বাংলাদেশের ভবিষ্যৎ কেবল দেশটির জনগণের ঐক্য, সমঝোতা এবং সঠিক নেতৃত্বের উপর নির্ভর করছে। আমরা Bharat Exclusive থেকে এই ঘটনাবলী গভীরভাবে এবং পর্যবেক্ষণ করব এবং আপনাদের সামনে তুলে ধরব প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের পাশে থাকুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন প্রতিনিয়ত, কারণ সত্য সংবাদ এবং সঠিক বিশ্লেষণই আমাদের অঙ্গীকার।